সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আইফোন নিয়ে আসছে জয় স্টিল। আসলে কিভাবে কি ধরনের আইফোন নিয়ে আসছে, পানির মধ্যে দিলেও কিন্তু নষ্ট হয় না। আমরা জামাইরা কিভাবে বউর মন জয় করবে, বউকে খুশি করার যন্ত্র নিয়ে আসছে, আমরা শুনি এই দিদির কাছ থেকে। দিদি কি নিয়ে আসছেন এবার ঈদে?
এবার এই যে আইফোন নিয়ে আসছি, মানে বটির আইফোন, যা পানিতে চুবাইলো কাঠটা কিছু হবে না। আমি চাই বিদেশি ভাই এবং দেশের ভাইরা তাদের বউরে মানে মোবাইল না দেখ, একটা বটি দেখ, আইফোনের বদলে একটা বটি দেখ, যা লেকার বানিশ করা, কাঠটা পানিতে চুবাইলে কাঠ নষ্ট হবে না। বেলের তো স্প্রিং ল 100% গ্যারান্টি আছে, যদি স্প্রিং ল না হয় আমি 1 লাখ টাকা জরিমানা দিব, আর নাহলে 1.5 লাখ টাকা দিব।
1 লাখ টাকা কেন? আচ্ছা 1.5 লাখ টাকা জরিমানা দিবেন।
কারণ আমার তো জরিমানা দেওয়াই লাগবে না, আমি কখনো জরিমানা দেই নাই, কারণ আমার থেকে তো জরিমানা নিতেই পারবো না, কারণ আমি এটা 100% স্প্রিং ল।
আচ্ছা দিদি, এই যে আপনি দেখতেছি কতগুলো বটি রেখেছে, এই একটা বটি, এই একটা বটি, এই একটা বটি, এইটা আবার কোন বটি আমাদেরকে একটু বলবেন?
আমাদের 7 ধরনের বটি আছে ভাই, 7 ধরনের বটি আছে, সব বটি আমি টেবিলে উঠাই নাই। এটা হচ্ছে টুল কাটার, দেখেন এটা ধরেন কোনো মা এবং কোনো বোনের যদি পায়ের গোড়ালিতে ব্যথা হয়, তারা এই বটিতে বইসা কাজ করতে পারবে, মানে না নিচে বইসা না দাঁড়িয়ে, একবার বইসা আরাম করে কাটবে।
চুল কাটা।
হোটেলে মাদ্রাসা বেশি দরকার ভাই। আর এইটা হলো আর একটু বড় বটি, কাট আছে 27, বেলে 14।
আচ্ছা
এটা ধরেন আগের দিনে যে বটিগুলো আসলো তারা কিন্তু ব্যবহার করে এরকম ফোল্ডিং করে রাখতে পারতো না, এখন কিন্তু ফোল্ডিং করে রাখা যায়। এটা স্প্রিং ল, সব স্প্রিং ল ভাই।
আচ্ছা, এটা কি? এটা
এটা আপনার হলো ভিআইপি কাঠ কালার লেকার করা, এটা স্প্রিং ল। আর 4টা হোল্ডার, 2টা স্ক্রুপ, যা হাতে এসে না পড়তে পারে, কারণ 2টা স্ক্রুপ দিলে হাতে এসে পড়বে না। আর এটা বললাম না পানিতে চুবাইলে কিছু হইব না। আর এগুলোর সাথে এই জন্যই বলছি আইফোন, কারণ যদি পানিতে চুবান কিচ্ছু হবে না।
এই জন্য কি বলছেন আইফোন? আইফোন
আমি বলি ভাই আপনারা আপাদের একটা আইফোন না দিতে পারেন, কিন্তু একটা বটি দেন, আইফোনের মতন কাজ করুক, একটা বটি দেন। আমি বলছি এই কোরবানিতে আপনারা একটা বটি দিয়ে আপুদের থেকে আপনারা মানে সন্তুষ্ট লাভ করেন।
তার মানে বউ খুশি করার যন্ত্র, এক কথা বলা যায়।
আরেকটা আছে ভাই, সাথে আবার মুগুর।
ও এটা কি জামাই মাথা, মানে না কাটলে জামাই মাথা ভরা দিবে?
না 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 না, মুগুরটা দিয়ে মাছের মাথা, মুরগির হাড্ডি খুব সহজে শক্ত জিনিস এখান থেকে কাটবে। আবার ঈদ উপলক্ষে কিন্তু, ঈদ উপলক্ষে ছুরি গিফট, কারণ আপারা নাহলে বটি দেবে, ভাইরা কিন্তু ছুরিটা কাজে লাগবে কোরবানিতে। ছুরি গিফট ঈদ উপলক্ষে,
তার মানে বউকে খুশি করতে নিজেও খুশি হয়ে যাবে।
নিজেও খুশি হয়ে যাবে, বউর সাথে সাথে সেও খুশি হয়ে যাবে। দেখেন আমাদের কালার গুলো তো আপনি দেখতে আছেন,
আরে অস্থির অস্থির, এটা চেহারা দেখা যায়।
চেহারা দেখা যায় ভাই, মানে নিজের চেহারা দেখতে পারেন। আপনার দাদা প্রতিটা প্রোডাক্ট সেই তৈরি করে। আবার জবাই ছুটি লাগলো নিতে পারেন, যা লাগবে আপনাদের।
আচ্ছা দিদি, জবাই ছুরিটা একটু দেখাবেন?
জবাই ছুটিতে দেখেন এটা 1 কেজি ওজন আছে
ওরে সর্বনাশ। আচ্ছা এই যে জবাই ছুরি নিতে গেলে কি লাগবে
ভাই। আইডি কার্ড একেবারে আপনার প্রথমে আইডি কার্ড দিতে হবে, আগে কথায় আইডি কার্ড, তারপর হইলো আপনি ছুরি আইডি কার্ড দিবেন এবং কিছু টাকা বিকাশ করবেন, ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিব সব প্রোডাক্ট।
জবাই ছুরির বেলায়?
কিন্তু জবাই ছুরি আমি সবাইরে দেই না ভাই, যারা হুজুর বা নিয়ে যে মারামারি করবে এই জন্য জবাই ছুরি আইডি কার্ড না দেয় যারা, তাদের দেই না।
আচ্ছা, মোবাইল নাম্বার কি দেওয়া যাবে?
হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়া যাবে, 01770252115, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন ভাই।
একটু নাম্বারটা একটু বলবেন। আচ্ছা বুঝলাম, আমরা তো দেখলাম এখানে মানে বটি আর বটি, বটি আর বটি, কিন্তু দাদা কি নিয়ে আসছে?
দাদা নিয়ে আছে চাপট,
দাদা নিয়ে আসছে আপনাদের জন্য কোরবানি কাজের জন্য চাপড় ছুরি।
চাপড় ছুরি।
জি,
মানে চাপড় ছুরি এখানে তো বিশাল বড় বড়, অনেক বড় বড় চাপড় ছুরি।
বড় বড় অনেক কিছু আছে, সিঙ্গেলও নিতে পারবেন, প্যাকেজও নিতে পারবেন। Package 1, package 2, package 3। 1-এর দাম 2000, 3-এর দাম 3000, আর 2 এর দাম 2000, 3-এর দাম 5000। 5000 টাকা পাচ্ছেন 8টি প্রোডাক্ট, আর 3000 টাকা
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কি হইতো? 5000 টাকার যে প্রোডাক্টটা
2800 টাকা, 2800 টাকা বেশি নেওয়া দেওয়া লাগতো।
সিঙ্গেল সিঙ্গেল দাম বাড়ে দেবে ভাই এগুলো।
2800 টাকা বেশি লাগতো। প্যাকেজ নিলে আপনার মানে হলো 5000 টাকা।
সেভ হচ্ছে টাকা।
আর এই যে টু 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 প্যাকেজটা
অনেকগুলো প্রোডাক্ট একসাথে নিচ্ছেন। টু প্যাকেজটা 4300 টাকা দাম আছে আপনার সিঙ্গেল, 3000 টাকা দিলে 1300 টাকা সেভ হইতেছে।
1300 টাকা। আর ওয়ান
ওয়ান আপনার 250 টাকা দাম হইতেছে, 2000 টাকা দিচ্ছি আমি, 800 টাকা সেভ হচ্ছে।
বউকে তো কখনো খুশি করতে পারে না, আর আইফোনও দিতে পারে না। এইবার আমি কিন্তু আইফোন নিয়ে আসছি, আইফোন ভাই, এটা পানিতে চুবাইলেও কিছু হইব না ভাই। আর এটা স্প্রিং লোহা 100% গ্যারান্টি, স্প্রিং লোহা না হলে আমি এবার 1.5 লাখ টাকা জরিমানা দিব। আর এটার সাথে আপনি ফিরে আছে একটা মুগুর আর এই ছুরি, মানে কোরবানি উপলক্ষে।
কে মুকুট দিয়ে কি জামাইয়ের মাথায় বাড়ি দিবে?
না না, মুগুর দিয়ে মাছের মাথা কাটার জন্য ভাই। আবার ভাইরা যাতে কষ্ট পায় তাদের জন্য একটা ছুরি গিফট আছে,
তার মানে হলো আইফোন বউকে দিবে, ভাই একবার খুশি হয়ে যাবে।
ভাইও খুশি, মানে এটা দিয়ে তারা কোরবানিতে কাজে লাগাইতে পারবে এই ছুরিটা।
আচ্ছা, শুধু বউকে খুশি করার সব যন্ত্রপাতি রাখলেন না, আসলে কি মানে শালিকে খুশি করার যন্ত্র, বোনকে খুশি করার, মাকে,
ভাই বোনকে দিবে, মাকে দিবে, শালিকে দিবে, সব। আমার বটি তো অভাব নেই, যারা যেটা দিতে ইচ্ছা করে। কোরবানি উপলক্ষে তো অনেক কিছুই কিনেন আপনার, এইবার নাহলে সবারই একটা করে বটি গিফট দেন, মা আইফোন দেন, মা বোন ভাবি চাচি যারা ইচ্ছা তারে দেন আপনারা।
মানে আইফোন।